গভীর রাত, বারান্দায় দাঁড়িয়ে আছে নদী, দৃষ্টি আকাশের চাঁদটায়। নিলয়ের মুখ থেকে তখন ভালোবাসার কথা শুনে নদী পাগল প্রায় হয়ে গেছিল খুশিতে। তাই তো সেও আজ নিলয়কে নিজের মনের কথা বলে দিয়েছিল। নিলয়কে নিজের স্বামীর অধিকার বুঝিয়ে দিয়েছে নদী। নিলয়ের ভালোবাসার চাদরে মুড়িয়ে নিয়েছে। এসব ভাবতে ভাবতে নদীর গাল লাল হতে আরম্ভ করলো। হঠাৎ কোমরে কারোর হাতের স্পর্শে কেঁপে উঠল নদী। কাঁপা গলায় বলল,
স্যার।
নিলয় পেছন থেকে নদীর কাঁধে থুতনি টেকে মুচকি হেসে বলল,
স্যার না, নিলয়।
হুম, স্যার হবে, মাস্টার মশাই।
নিলয় নদীর কাঁধে আলতো চুমু দিয়ে বলল,
কলমি নিলয়।
হবে না আমার দ্বারা।
হবে হবে, বলো বলছি।
বলে নিলয় নদীকে আর একটু চেপে ধরল। নদী নিজেকে ছাড়ানোর চেষ্টা করে বলল,
উফ, হবে না বললাম তো।
ট্রাই তো করো।
নদী কিছুক্ষণ চুপ রইল আর নিলয় নদীর কাঁধে থুতনি ঠেকিয়ে নদীর মুখ পানে তাকিয়ে আছে। নদী লম্বা করে কয়েকবার শ্বাস নিল, কারণ তার তো নিলয়কে নাম ধরে ডাকার অভ্যাস নাই। একটু তো বলতে কষ্ট হবেই, সময় লাগবেই। নিলয় ভুরু কুঁচকে বলল,
বলবে না?
উফ, বলছি তো।
থাক, লাগবে না।
বলে সে নদীকে ছেড়ে দিয়ে দোলনায় বসে পড়ল। তখনই নদী বলে উঠল,
রাগ কেন করছো নিলয়?
বলেই নিজের মুখে হাত দিয়ে দিল। চোখ বড় বড় হয়ে গেছে তার। নিলয় খুশি হয়ে বলল,
খালি নাম ধরে রাখতে বলেছিলাম, তুমি তো আপনি বলাটাও বাদ দিয়েছ। Wow, that's great.
নদী পেছনে ঘুরে গেল, মিটে মিটে হাসতে লাগলো। নিলয় আস্তে আস্তে আবারও নদীর পিছন এসে দাঁড়ায়। নিলয়ের নিঃশ্বাসের শব্দ শুনতে পাচ্ছে নদী, অনুভব করছে নিলয়ের প্রতিটা নিঃশ্বাস যা নদীর কাঁধে আছড়ে পড়ছে। নিলয় ধীর কণ্ঠে বলল,
নদী,
হুম,
আবার বলবে প্লিজ?
কি?
ভালোবাসি।
ভালোবাসি নিলয়।
নিলয় চোখ বন্ধ করে মুহূর্তটা অনুভব করলো। নিজের প্রিয় মানুষের মুখে ভালোবাসি কথাটা হাজারবার শুনতেও কত ভালো লাগে। নিলয়ের মনে আনন্দের ঢেউ বইছে। বেশ কিছুক্ষণ পর নদী নিলয়ের থেকে সরে এসে বলল,
আমি রুমে গেলাম।
নিলয় পেছন থেকে নদীর হাত আঁকড়ে ধরে বলল,
আমার টি শার্ট পরে বসে আছো, আমি যে খালি গায়ে।
নদী পেছনে ফিরতেই নিলয়কে খালি গায়ে দেখতে পেল। এতক্ষণ সে এটা খেয়াল করেনি যে নিলয় খালি গায়ে দাঁড়িয়ে আছে। নদী নিলয়কে উদ্দেশ্য করে বলল,
বারে, আমি কি ইচ্ছা করে পড়েছি নাকি? হাতের কাছে ছিল তাই।
বলেই সে আবারও লজ্জায় লাল নীল হতে লাগলো। নিলয়ের বেশ মজা লাগছে নদীকে জ্বালাতে। সে নদীর গাল টেনে বলল,
তাহলে এখন আমারটা আমায় ফেরত দাও।
সেটা কিভাবে?
খুলে ফেলো।
নদীর চোখ বড় বড় হয়ে গেল, যেন এখনই কোটর থেকে বেরিয়ে আসবে। নিলয় বাঁকা হেসে বলল।
কি হলো, খোলো।
নদী নিলয়ের বুকে হালকা ধাক্কা দিয়ে বলল।
ধুর,
নদী কিছুটা দূরে সরে গেল, মাথা নিচু করে লাজুক হাসল। নিলয় নদীর দিকে এগিয়ে এসে কোলে তুলে নিল। নদী চেঁচিয়ে উঠল।
এ কি করছো?
নিলয় মুচকে এসে বলল।
তুমি খুলবে না তো আমারই খুলতে হবে।
কি?
জি।
বলে নিলয় নদীকে নিয়ে রুমের দিকে অগ্রসর হয়। হয়তো আবারও পূর্ণ মিলন ঘটবে তাদের, ভালোবাসায় মেতে উঠবে দুটি আত্মা। নিলয় ভালোবাসায় ভরিয়ে দেবে নদীকে, আর নদী সেই ভালোবাসা আগলে নিলয়কে আপন করে নিবে। বেশ কিছুদিন কেটে গেছে, নিবিড়ের তিন মাস বয়স হয়ে গেছে। নদীর যত্নে কমতি নেই। নদী আজকে দুদিন পর কলেজ যাচ্ছে, গ্যাপ দিয়ে দিয়ে যায়। নিলয় নামাজ পড়ে আবারও বেঘোরে ঘুমোচ্ছে। আজকে যেন বেচারার ঘুম কাটছেই না। এদিকে এটা নিয়ে চরম বিরক্ত নদী। সে কি একা একা কলেজে যাবে নাকি? আপাতত সে নিবিড়কে কোলে নিয়ে ফিডার খাওয়াচ্ছে, নিলয়কে ডাকতেও পারছে না। কিছুক্ষণ পর নিবিড়কে বিছানায় শুয়ে দিতে দিতে বলল।
ওয়েট আব্বাজান, আপনার বাপজানকে ওঠাতে হবে।
নীর কি বুঝলো কে জানে, খিলখিল করে হাসতে লাগলো। নদী নিলয়ের মুখের সামনে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে বলল।
নীলাইকা বাচ্চা, উঠ যাও।
নিলয়ের তো এই ডাকে জীবনেও ঘুম ভাঙার নয়। নদী এবার নিলয়কে এক নাগারে ঝাঁকাতে ঝাঁকাতে বলল।
নিলয় ওঠ ওঠ।
কিছুক্ষণ পর নিলয় চোখ ডলতে ডলতে উঠে বসলো, রাগী গলায় বলল।
এই কি সমস্যা, ঘুমাতে দিচ্ছ না কেন?
কয়টা বাজে? কলেজ যাবি না?
আস্তাক ফিরুল্লাহ নদী, বরকে তুই তুকারি করছো? আমি তো শুধু নাম ধরে ডাকতে বলেছিলাম।
নদী বিছানা ঝাড়ুটা হাতে নিয়ে বলল।
তাড়াতাড়ি উঠে ওয়াশরুমে যা।
নিলয় বুড়ো কুচকে বলল।
নিবিড় যদি তোমার থেকে এসব ভাষা শিখে তো খবর আছে।
নদী নিলয়কে মুখ ভেঙালো। নিলয় হাসতে হাসতে আশ্রমে চলে গেল। নদীর এক একটা কারবার তার এত ফানি লাগে। এদিকে নদী বিছানা গুছিয়ে নীরকে কোলে নিয়ে বসে আছে, কারণ সারাদিন তো কাছে পাবে না। তাই নিলয় আশ্রম থেকে বের হতে হতে বলল।
তুমি রেডি হয়ে আমায় ডাক দিতা?
আমার রেডি হতে বেশিক্ষণ লাগে না, তোমার লাগে।
মেয়েদের রেডি হতে বেশি সময় লাগে।
তোমায় বলেছে না?
বলতে হয় না, এমনিই জানি। যাকে জিজ্ঞেস করবে সেই বলবে মেয়েদের রেডি হতে বেশি সময় লাগে।
বুঝছি বুঝছি, রেডি হন।
বলেই নদী নিবিড়কে কিছুক্ষণ আদর করে রেডি হতে চলে গেল। নিলয় নীরকে কোলে নিয়ে আদর করতে লাগলো। সেও তো সারাদিন বাচ্চাটাকে পাবে না। নীরকে চৈতি বেগমের কাছে দিয়ে নদী আর নিলয় বেরিয়ে পড়ে কলেজের উদ্দেশ্যে। নদীর এইচএসসি পরীক্ষার বেশি দিন বাকি নেই। নিলয় তো ভেবেই নিয়েছে যে এরপর আর কলেজে আসতে দেবে না, বাসায় বসে পড়াশোনা করবে। হেল্পের জন্য তো নিলয় আছেই। নদীকে ক্লাসের সামনে দিয়ে নিলয় বলল।
ছেলেদের সাথে কম মিশবে।
না, কোলে উঠে বসে থাকবো।
আবার তেরা কথা।
নিলয়ের চোখ রাঙানো দেখে নদী ঢোক গেল, জোরপূর্বক হেসে বলল।
আপনার কোলে উঠবো এটা বলেছি।
নিলয় হেসে ফেলল। নদীর গাল টেনে বলল।
ক্লাসে যাও।
নদী নিলয়কে টাটা দিয়ে ক্লাসে ঢুকলো। শিয়াব আর নিপা এগিয়ে গেল, কিন্তু রিসানকে দূরে কলে কথা বলতে দেখে নদী শিয়াবকে উদ্দেশ্য করে বলল।
দেখলি, আগে আমারে আসতে দেখলেই পারলে কোলে উঠে যায়, আর এখন কি করতেছে দেখলি? শালারে খাড়া ধরতাছি,
বলে নদী রিশানের দিকে এগিয়ে গেল। রিশান তখনও আস্তে আস্তে ফোনে কথা বলছে একদম নিচু স্বরে। নদীকে রিশানের কাঁধে হাত দিল।
পরে আসতেছি শিহাব। যা তো বাল, দেখিস না, তোর ভাবির সাথে কথা বলতেছি।
তাই নাকি?
রিশান নদীর গলা শুনে তাড়াতাড়ি করে কলটা কেটে দিল। জোরপূর্বক হেসে নদীর দিকে তাকিয়ে বলল।
<laughs> এমনি আর কি।
নদী রিশানের কান ধরে মুচড়ে দিয়ে বলল।
এমনই তাই না? আমার ননদের সাথে প্রেম করে আমার থেকে লুকানো হচ্ছে।
রিশান নদীর হাত সরিয়ে অবাক হয়ে বলল।
কেয়া তোর ননদ?
জি, আর নাম্বারটা আমি দিচ্ছি,
বলে নদী হাসতে লাগে। রিশান মাথা চুলকে বলল।
তাহলে তো তুই আমার ভাবি, ভাবি যান।
তুইও আমার নন্দাই।
নদী আর রিশান মজা করতে থাকে। একটু পরে শিহাব আর নিপাও এসে যোগ দিল। নদীর মুখে নিবিড়ের কথা শুনে তো সবাই নিবিড়ের সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাচ্ছে। নদীও কথা দিল যে একদিন সবাইকে দাওয়াত করে নীরের সাথে দেখা করাবে। এটা হবে নদী আর নিলয়ের পক্ষ থেকে বিয়ের দাওয়াত, যেটা নদীর বন্ধুরা পায়নি। কলেজ শেষ করে টিচার্স রুমের দিকে পা বাড়ায় নদী। তার পাশে নিপা, দুজন গল্প করতে করতে যাচ্ছে। হঠাৎ পাশ থেকে কেউ বলতে লাগে।
এই তুমি নদী না?
নদী দাঁড়িয়ে গেল। পাশে তাকিয়ে দেখলো তার কয়েকজন ক্লাসমেট দাঁড়ানো, তার মধ্যে নদীর পরিচিত কয়েকজন, কিন্তু সবচেয়ে পরিচিত হলো ক্লাস টপ করা স্নেহা। স্নেহাই কথাটা বলেছে। নদীর সাথে আগে কখনো কথা হয়নি, আজই ডাকলো। নদী মুচকি এসে বলল।
জি।
স্নেহা নদীর দিকে এগিয়ে এসে বলল।
সো স্যাড, তোমার জন্য অনেক খারাপ লাগছে গো।
কেন?
শেষ অবধি এক বাচ্চার বাপকে বিয়ে করতে হলো।
নদীর রাগ উঠে গেল, আশেপাশে তাকাতে লাগলো। নিপা বুড়ো কুচকে বলল।
এসব কি বলছো তোমরা?
স্নেহা আবারও বলল।
ঠিকই তো বললাম। কেন রে নদী, তোর কি পাত্রের অভাব হয়েছিল? বিয়ে হচ্ছিল না বুঝি? নাকি নিলয় স্যার বড়লোক বলে ঝুলে পড়লি?
বলেই সবাই অট্ট হাসি হাসতে লাগলো। নদী হাসলো, স্নেহার দিকে এগিয়ে এসে বলল।
হচ্ছিল তো, বিয়ের প্রচুর প্রস্তাব আসছিল, তাই তো নিলয় স্যারের মতো বড়লোকও প্রস্তাব দিল।
আচ্ছা তাই? এসব কোনো বিষয় না, এসব আমাদেরও আসে। আমাদের আসলে অবশ্য আমরা পাত্তা দিতাম না, আমি তো আরও দিতাম না এক বাচ্চার বাপকে। আও।
নদী কিছু বলতে যাবে এমন সময় পেছন থেকে নিলয় বলে উঠল।
আমি যতদূর জানি নিলয় স্যার তোমায় প্রস্তাব দিবে না কখনো।
নদী অবাক হয়ে পেছনে তাকালো। সবাই হাসি বন্ধ হয়ে গেল। নিলয় এসে নদীর পাশে দাঁড়ায়। স্নেহা জোরপূর্বক হেসে বলল।
স্যার, আমি তো এমনিই মজা করছিলাম, ফ্রেন্ডস তো।
এ ধরনের মজা আমি পছন্দ করি না। আর আমার ওয়াইফের সাথে এ ধরনের মজা হলে নেক্সট টাইম আমি কাউকে ছেড়ে দেব না, হোক সে টপ করা কোনো মেয়ে।
নিলয়ের গম্ভীর কণ্ঠ শুনে সবাই ভয় পেয়ে গেল। তবুও স্নেহা সাহস করে বলল।
স্যার, কতজনকে চুপ করাবেন আপনি? আমাকে চুপ করিয়ে তো লাভ নাই, আরও কতজনই বলবে আপনাদের কীর্তি নিয়ে।
নদী এবার মুখ খুলল।
কিসের কীর্তি? কি করেছি আমরা? ডিভোর্সের পর দ্বিতীয় বিয়ে করে সুখে থাকতে চেয়ে নিলয় স্যার কোনো অন্যায় করেনি, আর আমি ওনার পাশে থেকেও কোনো অন্যায় করিনি। কে কি বললো না বললো তা নিয়ে নদী আর নিলয় চৌধুরী ভাবে না। আমরা বিবাহিত, অন্তত বিয়ে আগেই তো ঘুরছি না বা পরকীয়া করছি না। আমরা একটা পবিত্র সম্পর্কে রয়েছি, আর সারা জীবন আমরা আমাদের পাশে থেকে যাব। লোকে কি বললো সে আমাদের দেখার বিষয় না। আর আমাদের পিঠ পিছিয়ে যারা বলবে তারা যে খুব ভালো এমনটাও কিন্তু নয়। খোঁজ নিলে দেখা যাবে তারা আরও বড় অপদার্থ, যাদের কুটনামি ছাড়া কাজ নেই।
বলেই নদী দম নিল। নিলয় নদীর দিকে তাকিয়ে আছে। সবাই চলে গেল, কি আর বলবে তারা? নদীর কথা শুনে সবাই চুপ। নিপাও বিদায় নিয়ে চলে গেল। নিলয় নদীর হাত ধরে বলল,
এভাবেই পাশে থাকবে তো নদী?
আজীবন।
বছরের পর বছর বাতাসে জানলার পর্দাগুলো উঠছে, বাইরে রোদ তো আছে, আবার মন ভালো করা বাতাসটাও। নদী আড়মোড়া ভেঙে উঠতেই পাশে থাকা নিবিড়কে দেখতে পেল, কি সুন্দর পাশ ফিরে শুয়ে। নদী নিবিড়ের গালে ঠোঁট ছুঁয়ে দিল। নিলয় ওয়াশরুমের ভেতর থেকে বের হতে হতে বলল।
উঠে গেছেন?
নদী হালকা হাসলো, বিছানা থেকে নামতে নামতে বলল।
উঠবই তো, আজ কত কাজ, কি আর বিয়ে বলে কথা, দু ঘন্টার জন্য চোখটা লাগলো শুধু।
এত কাজ করতে হবে না নদী, লোক আছে, তুমি আরেকটু ঘুমিয়ে নাও।
ঘুম কাতুরে নদী তবুও না করলো, সে ঘুমাবে না, তার বহু কাজ বাকি। নিলয়ের সামনে দাঁড়িয়ে বলতে লাগে।
আমি নিচে যাচ্ছি, তুমি একটু নিবিড়কে দেখে রাখো, নয়তো দড়ি এদিক ওদিক চলে যাবে আমায় খুঁজতে।
বলেই নদী দরজার দিকে অগ্রসর হয়, কিন্তু পেছনে হাতে টান পড়ায় আটকে যায়। পেছনে ঘুরে নিলয়ের অসহায় মুখ পানে তাকিয়ে ভুরুর সাহায্যে ইশারায় জিজ্ঞাসা করে।
কি হলো?
নিলয় নদীকে একটানে বুকে ফেলে বলল।
আর আমাকে কে দেখবে নদী?
নদীর হাত গিয়ে পড়ল নিলয়ের বুকে। নদীকে চুপ থাকতে দেখে নিলয় নদীর বাহু ধরে বলল।
বলো।
কি বললাম?
আমাকে কে দেখবে?
তোমাকে দেখার কি আছে স্যার? তুমি কি ছোট বাচ্চা নাকি?
বলেই মুখ ভেঙচি কাটল নদী। নিলয় নদীর ঠোঁটে চিমটি কেটে বলল,
অবশ্যই।
এদিকে নদী তো রেগে ফায়ার, কোমরে হাত দিয়ে বলল,
ঠোঁটে কে চিমটি দেয়?
কেন আমি?
নদী দাঁত কটমট করে তাকালো। নিলয় তো দাঁত কেলাচ্ছে। সকাল সকাল নদীকে জ্বালাতে বেশ লাগে তার। নদী কটমট করা চেহারাটা বেশ ভালো লাগে। নদী নিলয়ের বুকে হালকা ধাক্কা দিয়ে বলল,
সরো তো, সরো।
নিলয় যেন আরো মজা পেল বিষয়টাতে। নদীর কোমর জড়িয়ে নিজের সাথে মিশিয়ে নিল। কপালের চুলগুলো সরিয়ে ঠোঁট ছুঁয়ে বলল,
নদী, তোমার মনে হয় না যে তোমার আমার কথা চিন্তা করে কিছুক্ষণ ঘরে থাকা উচিত?
নদী নিলয়ের ভালোবাসার স্পর্শ নিতে নিতে বলল,
ঘরে থেকেই আপনার সব উদ্ভট কাণ্ড সহ্য করতে হবে, আর কোনো কাজের কাজ হবে কি?
তো সহ্য করো।
বলেই নিলয় নদীর হাত ধরে ঘোরাতে লাগলো আর হাত দিয়ে মিউজিক বক্সের রিমোট নিয়ে একটা সফট টোন ছেড়ে দিল। নদীর রাগী গলায় বলল,
সকাল সকাল ভীমরতি ধরেছে
হ্যাঁ।
ছেলেটা, উঠুক খালি, পরে তোমার খবর আছে।
নিলয় নিজের মতো করে নদীকে নাচাচ্ছে। নদীর খারাপ লাগছে এমনটা নয়, তারও ভালোই লাগছে, কিন্তু তার শরীরটা তেমন ভালো নয়। তাই কিছুক্ষণ পরেই মাথাটা ঘুরে উঠল। নদী মাথায় হাত দিয়ে বিছানায় বসে পড়ল। নিলয় তাড়াতাড়ি করে মিউজিক অফ করে নদীর হাত ধরে বলল,
কি হয়েছে নদী? Are you okay?
মাথাটা ঘুরছে।
হঠাৎ?
না, কিছুদিন ধরে।
নিলয় রেগে গেল, ধমক দিয়ে বলল,
এই মেয়ে, এতদিন ধরে মাথা ঘুরছে আর আমায় বলনি তুমি? প্রেশার ফল করেছে মনে হয়। দাঁড়াও, আমি ডিম, দুধ আর ব্রেকফাস্ট আনছি। আরও না খেয়ে থাকো।
নদী কাঁদো কাঁদো গলায় বলল,
আমি না খেয়ে থাকিনি।
তোমায় চিনি না আমি?
নিলয় চোখ রাঙানোতে নদী চুপ হয়ে গেল, ঠোঁট উল্টে মাথা নিচু করে ফেলল। এদিকে নিলয় নদীকে বকতে বকতে দরজার বাইরে চলে গেল। নদী পা তুলে বসলো, নীরের মাথায় হাত বোলালো। ছেলেটা হাঁটতে শিখেছে, আধো আধো গলা কথা বলে, কি সুন্দর করে নদীকে মা বলে ডাকে। প্রথম যেদিন নদীকে মা বলে ডেকেছিল নদী, সে কি কান্না, আলাদা অনুভূতি পাচ্ছিল সে। সেগুলো ভেবেই নদী ঘুমান্ত নীরের হাতে চুমু দিল আর বলল,
আর মাত্র এক মাস, তারপর তোর তিন বছর পূর্ণ হবে।
নদীর কথার মধ্যেই নিলয় খাবারের ট্রে হাতে রুমে ঢুকলো। নদী ভুরু কুঁচকে বলল,
এটা কিন্তু গ্রামের বাড়ি, লোকে নানান কথা বলবে। আমাকে নিচে যেতে হবে, গেলাম।
যেখানে বসে আছো সেখানে বসে থাকো।
গম্ভীর কণ্ঠে বলল নিলয়। তারপর নদীর সামনে বসে সিদ্ধ ডিম ধরে বলল,
নাও, আমি খাইয়ে দেই, হা করো।
নদী কাছে যেতেই নাক ছিটকে বলল,
ইয়াক, বাজে গন্ধ।
নিলয় অবাক হয়ে বলল,
না নদী, এটা একদম ফ্রেশ, মাত্র সিদ্ধ করে আনলাম।
না, এটা গন্ধ।
বলে নদী ওয়াক ওয়াক করতে লাগলো। নিলয় একটু মুখ দিয়ে বলল।
এই দেখো গন্ধ নেই, নাও এইবার খাও।
নিলয়ের জোড়াজড়িতে নদীকে খেতেই হলো। এবার নিলয় নদীর দিকে দুধ এগিয়ে দিল, কিন্তু এটা তো নদী খাবেই না, কোনো মতেই না। বাধ্য হয়ে নিলয় নদীকে রুটি ভাজি দিল। অন্য সময় হলে নদী খেত না, কিন্তু নিলয়ের এভাবে বসে থাকায় নদীকে খেতে হচ্ছে। কোনো মতে গিলে নদী আছোয়া হয়ে বসে পড়ল। নিলয় হেসে বলল।
এখন না শরীরের জোরটা আসবে,
নদী মুখ ভেঙচি দিল। নিলয় নদীর গাল টেনে বলল।
ঝগড়া করার শক্তি।
বলেই নিলয় ট্রেনে উঠে পড়ল আর বলতে লাগলো।
মাকে বলেছি, মা বলেছে তোমায় রেস্ট নিতে, আর একটু পর মা এসে দেখে যাবে।
এটা গ্রাম, লোকে নানান কথা শোনাবে। আমি এক্ষুনি যাব, কত কাজ বাকি।
চুপ করে শুয়ে থাকো।
নদী বসে রইল। নিলয় দরজা দিয়ে বের হবে এমন সময় পেছন থেকে ধূপধাপ আওয়াজ পেল। নিলয় পেছনে ফিরে দেখলো নদী বিছানায় নেই, ওয়াশরুম থেকে শব্দ আসছে। নিলয় তাড়াতাড়ি করে ট্রেটা টেবিলে রেখে ওয়াশরুমের দিকে এগিয়ে গেল। নদী বেছিনে গড়গড় করে বমি করছে। নিলয় নদীর মাথায় হাত দিয়ে বলল।
তোমার বমি হচ্ছে কেন নদী? এসো, মাথায় পানি ঢালবে।
বলেই নিলয় নদীকে ঝর্ণার নিচে দাঁড় করিয়ে দিল। নদী দুহাতে নিজেকে ঢেকে বলল।
তোমাকে কে বলেছে আমাকে সকাল সকাল এখানে দাঁড় করাতে?
একদম চুপ,
নিলয় ধমকে উঠল।
চুপচাপ গোসল করে বাইরে আসো।
বলেই নিলয় বের হয়ে গেল। নদী বাধ্য হয়ে গোসল করে বের হয়ে এলো, চুলে টাওয়াল পেঁচিয়ে। কিন্তু তার অসুস্থতা কমলো না, মাথাটা এখনো ঘুরছে, কিন্তু নিলয়কে বলছে না। পাগল নাকি, নিলয়কে বলে বকা খাবে। নিলয় রুমে পায়চারি করছে। নদীকে বের হতে দেখে বলল।
এখন কেমন লাগছে?
বেটার।
নিলয় কিছু বলতে যাবে তখনই দেখলো নিবিড় নদীর পায়ের কাছে দাঁড়িয়ে। সে তার মায়ের আঁচল ধরে বলল।
মা, তোমার কি হয়েছে?
নদী হাসলো। নিবিড়কে কোলে নিতে নিতে বলল।
কিছু না বাবা, এমনি মাথাটা ঘুরছিল।
নিবিড় তার মায়ের গালে হাত দিয়ে বলল।
নিচে যাব, নিচে।
নদী মাথা নাড়ায়। নিলয় নিবিড়কে কোলে নিতে নিতে বলল।
নিবিড়, তোমার মা অসুস্থ, তাই সে এখন রুমে থাকুক, চলো আমরা ঘুরে আসি।
নীর কিছুক্ষণ অবুঝ নয়নে তার মায়ের অসহায় মুখপানে তাকিয়ে রইল। তারপর বাবার গলা জড়িয়ে বলল।
আচ্ছা মাম, তুমি শুয়ে থাকো, আমি আসছি দাদুকে নিয়ে।
নদী নিলয়ের মাথায় হাত বুলিয়ে দিল। নিবিড় তার বাবার গলা জড়িয়ে বাইরে চলে গেল। নিলয় যেতে যেতে বলল।
প্রবলেম হলে নাম্বারে মিসড কল দিও, আমি আশেপাশেই আছি।
এত টেনশন করতে হবে না, ধুর।
বেশি বুঝিও না।
নীরও বাবার নকল করে ভুবন ভুলানো হাসি দিয়ে তার মাকে বলল।
বেশি বুঝিও না।
নদী আর কি বলবে, চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়ল। আসলে তার মাথাটা ধরেছে ভীষণ। আস্তে আস্তে তার চোখ লেগে এলো, ঘুমের দেশে তলিয়ে গেল মুহূর্তে।
কেয়ার বিয়ের অনুষ্ঠান শেষ। নিয়ম অনুযায়ী কেয়াকে এখনই শ্বশুরবাড়ি যেতে হবে, কিন্তু গ্রাম এলাকা আর ভীষণ রাত হওয়ায় সিদ্ধান্ত হয়েছে ভোরবেলায় কনেকে তুলে দেওয়া হবে। আপাতত সবাই মিলে আড্ডার আয়োজন করা হয়েছে। সব কাজিনরা মিলে মজা আনন্দ উল্লাস করবে। নদী একপাশে দাঁড়িয়ে আছে, নিলয় একটু দূরেই ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, আর বাকি সবাই বরকনেকে নিয়ে মজা করছে। কিছুক্ষণ পর নদীর পাশে এসে নদীর শাশুড়ি আর কিছু মহিলারা দাঁড়ালো। নদী সবাইকে সালাম দিল। চৈতি বেগম সবাইকে উদ্দেশ্য করে বললেন,
এটা আমার বৌমা নদী।
মাইয়া তো ভালাই, কিন্তু পোলাপাইন হইছে?
নদীর বুক ধক করে উঠল, এটারই ভয় হচ্ছিল। চৈতি বেগম জোরপূর্বক হেসে বললেন,
একটা ছেলে তো আছেই, আর কি লাগে আমাদের আপা?
হেইটা তো আছেই কে আর মা, কিন্তু হেইটা তো প্রথম বউডার, এই বউডার বাচ্চা কাচ্চা নাই।
নদীর আজ উত্তর দেওয়ার শক্তি হচ্ছে না, শরীরটা এমনি খারাপ, তার উপর এসব কথা গিলতে হচ্ছে, নিলয়কেও পাচ্ছে না। চৈতি বেগম বিষয়টা বুঝে বললেন,
আচ্ছা চলো আমার বেআইনকে দেখাই।
আরে খাড়াও, আগে এইটা কও, তোমার বউ কি মা হইতে পারতো না? বন্দা নাকি? এমন বউ বিয়া কইরা আনছো আমাগো নিলয়ের লাইগা। মাইয়ার কি অভাব পড়ছিল? এমন বউ জুটে কেন নিলয়ের কপালে?
নদী চুপ করে মাথা নিচু করে আছে, চোখে জল টলমল করছে। সে কিছু বলতে যাবে তার আগেই সেই মহিলাটা তাকে উদ্দেশ্য করে বলল,
কি গো বউ, বাচ্চা কাচ্চা হইব না? না হইলে কও, আমরা নিলয়ের আবার বিয়া দিমু।
নদী কোনো মতে নিজেকে সামলে কাট কাট গলায় বলল,
আপনার মেয়ের নাম জুই না? ওকে আগে বিয়ে দেন। শুনলাম চব্বিশ পার হচ্ছে, আগে একটা বিদায় করেন, পরে না হয় আমাদের পরিবারে দখলদারি করবেন।
বলেই নদী সেখান থেকে দৌড় লাগায়, কারণ মহিলা আরো কিছু কথা বলবে যা গিলবার শক্তি তার নেই। সিঁড়ির কাছে আসতেই হঠাৎ নদীর মাথাটা ঘুরে উঠল। একটা সিঁড়িতে পা দিতেই মাথায় হাত দিয়ে পড়ে গেল। সবকিছু ঝাপসা হয়ে আসছে, না পড়েনি, পরিচিত একটা ঘ্রাণ আসছে। নিলয় ধরে ফেলেছে তাকে।